ঝাড়খণ্ডের মাটিতে পশ্চিমবঙ্গের হয়ে সাফল্য অর্জন করল আরামবাগের কিশোরী footballer Tanushree Chongdar. Rural Football Federation of India আয়োজিত মহিলা ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় ঝাড়খণ্ডের রাঁচিতে। দুটি বিভাগে এই খেলা হয়, অনূর্ধ্ব একুশ ও অনূর্ধ্ব চল্লিশ। এর আগে আরামবাগের বিশালাক্ষী মাতা ফুটবল কোচিং ক্যাম্পের মেয়েরা একাধিকবার এই প্রতিযোগিতায় জয়লাভ করেছে। সেই পারফরমেন্সেই প্রভাবিত হয়ে পশ্চিমবঙ্গ দলের জন্য ডাক আসে তনুশ্রী ও তার নয় জন সহপাঠীর কাছে। তাদের সঙ্গে ছিলেন চন্দননগর ও ব্যারাকপুরের খেলোয়াড়েরাও। পয়লা নভেম্বর রাঁচিতে অনুষ্ঠিত ফাইনালে পশ্চিমবঙ্গ মুখোমুখি হয় প্রতিদ্বন্দ্বী ঝাড়খণ্ডের। নির্ধারিত সময়ে তনুশ্রীর একমাত্র গোলে এক শূন্য ব্যবধানে জয় পায় পশ্চিমবঙ্গ। ঝাড়খণ্ডের মাটিতে ট্রফি জিতে ইতিহাস রচনা করে রাজ্যের মেয়েরা। বুধবার আরামবাগে ফিরতেই তনুশ্রী ও তার সহপাঠীদের সংবর্ধনা জানায় মনসাতলা পল্লী জগদ্ধাত্রী পুজো কমিটি। এলাকা জুড়ে আনন্দের আবহ ছড়িয়ে পড়ে। তনুশ্রী বর্তমানে পারুল স্কুলের নবম শ্রেণীর ছাত্রী। সংবর্ধনা অনুষ্ঠানে সে জানায়, ক্রিকেটের থেকে ফুটবল অনেক বেশি ভালো লাগে আমার, ভবিষ্যতেও এই খেলায় যুক্ত থাকতে চাই।
আমরা উনত্রিশ তারিখ আরামবাগ থেকে রাঁচি রওনা হয়ে আমরা ফার্স্ট ম্যাচ খেলেছিলাম তিরিশ তারিখ, সেকেন্ড ম্যাচও খেলেছিলাম তিরিশ তারিখ, এক না সেকেন্ড ম্যাচ খেলেতাম খেলেছিলাম একত্রিশ তারিখ, আর থার্ড ম্যাচ খেলেছিলাম এক তারিখ। এক তারিখে আমরা এক শূন্য গোলে উইন জিতি রাঁচিতে, আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম এক শূন্য।
কটা বলে কি দিয়েছো? দিয়ে তোমরা কি এখন কিসে কি পড়াশোনা করছো?
আমি ক্লাস নাইনে পড়ি, আরও সবাই আছে তারাও পড়াশোনা করছে।
পড়াশোনা করছো, মানে এই ফুটবল খেলাটাকে বাঁচলে কেন?
ভালো লাগে এই খেলাটা, একটু মানে অন্যরকম, ক্রিকেট খেলার থেকে এটাই ভালো মনে হয়।
বিশালাক্ষী মাতা ফুটবল কোচিং ক্লাবের সভাপতি তারকনাথ ঘোষ বলেন, আমাদের এই ক্যাম্প থেকে বহু দরিদ্র পরিবারের মেয়েরা এখন বিভিন্ন রাজ্য ও দেশে প্রতিযোগিতায় অংশ নিচ্ছে, তাই আমরা তাদের পাশে রয়েছি।
অ্যাকচুয়ালি এইটা Rural Football Federation of India থেকে ওদের অর্গানাইজার ছিল ঝাড়খণ্ড। ওখান থেকে একটা প্রস্তাব আসে চন্দননগরে। চন্দননগর ওদের একটা অ্যাসোসিয়েশন আছে, সেই অ্যাসোসিয়েশন থেকে সম্ভবত বাগবাজার পুজো কমিটি, কারণ ওরা সম্বর্ধনা দেবে বলে মেসেজ পাঠিয়েছে। ম্যাডাম ওখানকার চন্দননগরের একজন স্কুল টিচার, প্রথম আমাদের কাছে প্রস্তাবটা আসে। উনি প্রস্তাবটা দেন এই কারণে ওনার কাছে খেলাটা আসে যে রুরাল ফুটবল ফেডারেশন ওখানে মহিলাদের টিম চাই। তো চন্দননগর সেরকম ভালো ফুটবল নেয়, ওখানে টিম সেরকমভাবে নেয়। তো যাই হোক, সুব্রত কাপ মেয়েগুলো খেলতে গেছিলো। সেই সুব্রত কাপ আমাদের মেয়েরা, আপনারা জানেন, পারুল স্কুল থেকে গেছিলো, ওরা ক্লাস্টার পর্যায়ে চ্যাম্পিয়ন হয়েছিল। তো খুব ভালো পারফরমেন্স করেছিল। সল্টলেকে লাস্টে খেলা হয়েছিল, ওখান থেকে আবার কুচবিহার খেলতে গেছিলো মেয়েগুলো। তো এইটা গোটা জেলায় একটা আমাদের মেয়েদের একটা নাম হয়ে গেছে ফুটবলে। তো এই হিসাবে তারা ওই আমাদের জুনিয়র যেসব বাচ্চা আছে দিয়া থেকে, অনুশ্রী থেকে, মধুমিতা, এদের কাছে খবরটা আসে, ওরা আমাকে প্রস্তাবটা দেয় যে কাকু আমরা খেলতে যাব এবং ঝাড়খণ্ডে এরা। তো আমি বললাম আমি আগে জায়গাটা জানবো, দেখবো, বুঝবো, তারপরে আমি পাঠাবো। তো আমি এদের সঙ্গে চন্দননগর একদিন ট্রায়ালে গেলাম, গিয়ে ওনাদের সাথে কথা টথা বলে দেখলাম যে হ্যাঁ জায়গাটা ঠিক আছে, কংক্রিট জায়গা। তো আমি এদেরকে ট্রায়ালে ওখানে খেলতে পাঠিয়েছিলাম। তো ভালো খেলা হয়েছে। লাস্ট ঝাড়খণ্ডে আর আমাদের বেঙ্গল আর ঝাড়খণ্ড ফাইনালে উঠেছিল। সেখান থেকে আমরা এক শূন্য গোলে অনুশ্রী চোংদারের গোলে জয়লাভ করে আমরা চ্যাম্পিয়ন হয়েছি বেঙ্গল। তো এটা আমাদের কাছে একটা বড় অ্যাচিভমেন্টটা। এখানে আমাদের জুনিয়র, বিশেষ করে জুনিয়র মেয়েরা যে অ্যাচিভমেন্ট করেছে, কারণ এইটা দেখুন ওদের মধ্যে একটা উৎসাহ বাড়বে, ওদের মধ্যে একটা উদ্দীপনা বাড়বে যে জুনিয়র হলেও কী হবে। আমাদের সিনিয়র মেয়েরা আপনারা জানেন এখন পর্যন্ত আটটা নটা স্টেট খেলা হয়ে গেছে, ন্যাশনাল তো খেলেছে, প্লাস ওরা যে বিভিন্ন জায়গায় আমরা এর আগে ছত্তিশগড়ে সেখানে আঠেরোটা স্টেট অংশগ্রহণ করেছিল, সেখানে আমরা অল ইন্ডিয়া পারফরমেন্সের থার্ড পজিশন পেয়েছি। সেখানে জানেন তার জন্যে আরামবাগের চেয়ারম্যান সমীরবাবু আমাদেরকে ফুটবল ক্যাম্প তৈরি করে দিয়েছেন, আমরা গর্বিত ওনার জন্যে। তো মেয়েদের পারফরমেন্সের জন্য যাই হোক, এটা তখন সিনিয়র মেয়েরা তো খেলে, জুনিয়ররা সুযোগ পায় না। জুনিয়রদেরকে সুযোগ করে দেওয়ার জন্য, এটা শুধুমাত্র জুনিয়রদেরকে সুযোগ করে দেওয়ার জন্য আমাদের এই প্রচেষ্টা।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।